তোমাদের জবেকৃত পশুর রক্ত, গোশত, রক্ত আমার কাছে পৌঁছে না, বরঞ্চ ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিটা আমার কাছেই পৌঁছে। সুতরাং প্রিয় বন্ধুগণ আমার, আমরা এমন নয়, এ কথার জন্য নয়, এই জন্য নয়, গত বছর আমি আমার বেয়াই বাড়িতে বড় পশুর রান কেটে পাঠিয়েছি, আমার বেয়াই আমাকে খাসি উপহার দিয়েছেন, এজন্য কোরবানি নয়। কোরবানি একমাত্র আল্লাহর জন্য, এটাই বিসর্জন দেওয়া, এটাই ত্যাগ স্বীকার করা। পরিশেষে শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র হুকুম, তার সন্তুষ্টির জন্য তার হুকুমের সামনে নির্ধারিত পশুকে জবাই করা, এটাই হচ্ছে কোরবানির শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। ওয়া ক্বালা সাহিবুল মাদিনাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, বিরুলিয়া ইমাম ও ওলামা পরিষদের পক্ষ থেকে আয়োজিত আজ রোজ মঙ্গলবার 2025 কোরবানি বিষয়ক সেমিনারের সম্মানিত সভাপতি ও জাতির পথ প্রদর্শক হজরত ওলামা ইকরাম, বিশেষ করে কাছে ও দূর থেকে আজকে এ সেমিনার উপভোগকারীগণ সকলকে জানাই আমি মাহবুব রব্বানীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ পর্যন্ত বিভিন্ন ওলামা ইকরামদের মুখ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন। তো বিরুলিয়া ওলামা পরিষদের পক্ষ থেকে তেমনইভাবে ওলামা ইকরাম আমাকে নির্দেশ দিয়েছেন কোরবানির উদ্দেশ্য এবং শিক্ষা সম্পর্কে সামান্য কিছু কথা বলার জন্য। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আমরা জানি কোরবান শব্দটি হচ্ছে, অর্থই হচ্ছে ত্যাগ করা, বিসর্জন দেওয়া। কেমন ত্যাগ, কেমন বিসর্জন, সেটা কোরআন কারিমের ভিতরে চোখ রাখলে আমরা পাই। আমাদের জাতি পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি কেমন বিসর্জন দিয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছিলেন, ইব্রাহিম, তোমার স্ত্রী এবং তোমার সন্তানকে সেই বাইতুল্লাহ মরু প্রান্তর ফারান নামক স্থানে সেখানে রেখে আসো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশক্রমে সেখানে তিনি রেখে আসলেন। যখন সন্তান একটু করে বড় হতে লাগলো, কারণ সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছিলেন, তাফসিরের ভিতরে এসেছে 80 বছরের পরে, কোনো কোনো তাফসিরের ভিতরে এসেছে 86 বছর, কোনো কোনো তাফসিরের ভিতরে 92 বছর। এরপরে আল্লাহ তাকে সন্তান দান করেছিলেন। তো শেষ বয়সে, বৃদ্ধ বয়সে যে একটি সন্তান দেওয়া, আর সন্তানের প্রতি তার ভালোবাসা কেমন থাকতে পারে।
আমাদের যাদের সন্তানাদি নেই, আমরা সন্তানের জন্য কেমন কাকতি মিনতি করি, ওলামাই কেরামদের কাছে যাই, বিভিন্ন দরগায় যাই, কেহ অবৈধ পন্থায় সন্তান নেওয়ার চেষ্টা করি। প্রিয় ভাইরা, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ বয়সে তাকে একটি সন্তান দিলেন। সন্তানের প্রতি মায়া কেমন থাকতে পারে? সেই সন্তানকে ফারান নামক স্থানে রাখা হলো, এরপরে যখন একটু বড় হলো আবার তাকে জবে করারও আদেশ হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কথা কোরআন কারিমের ভিতরে বলেছেন, যেমনটি সূরা সফফাতের ভিতরে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিল, যেমন তারা দুইজনে আত্মসমর্পণ করলো, যে সন্তানকে কাঁধ করে শোয়িয়ে দিল জবেহ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি যে স্বপ্নে দেখেছো সত্য তুমি সত্যায়িত করেছো, বাস্তবায়ন করেছো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরীক্ষা করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ত্যাগ নেওয়ার জন্য, বিসর্জন নেওয়ার জন্য। তাহলে আমরাও বিসর্জন দিব। কোরবানির উদ্দেশ্যই হলো বিসর্জন দেওয়া, ত্যাগ নেওয়া। তো আমরা কি বিসর্জন দিব? আমরা আমাদের সন্তানাদিকে জবে করবো এমনটা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঘোষণা করছেন যে প্রত্যেক জাতির ভিতরে লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, প্রত্যেক জাতির জন্য কোরবানির ধারাবাহিকতা চলে এসেছে। কেহ খাবে, কেহ পুড়িয়ে উড়িয়ে দিত, কিন্তু আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পশু জবে করা হালাল করে দিয়েছেন। সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের পশু, তোমাদের এই পশুর হাড্ডি মাংস কিছু আমার কাছে পুষবে না। আল্লাহ বলেন সূরাতুল হাজ্জে 37 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম, তোমাদের জবেকৃত পশুর রক্ত, গোশত, রক্ত আমার কাছে পৌঁছে না, বরঞ্চ ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিটা আমার কাছেই পৌঁছে। সুতরাং প্রিয় বন্ধুগণ আমার, আমরা এমন নয়, এ কথার জন্য নয়, এই জন্য নয়, গত বছর আমি আমার বেয়াই বাড়িতে বড় পশুর রান কেটে পাঠিয়েছি, আমার বেয়াই আমাকে খাসি উপহার দিয়েছেন, এজন্য কোরবানি নয়। কোরবানি একমাত্র আল্লাহর জন্য, এটাই বিসর্জন দেওয়া, এটাই ত্যাগ স্বীকার করা। পরিশেষে শিক্ষা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র হুকুম, তার সন্তুষ্টির জন্য তার হুকুমের সামনে নির্ধারিত পশুকে জবাই করা, এটাই হচ্ছে কোরবানির শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, যাদেরকে আল্লাহ কোরবানির তৌফিক দান করেছেন, আমাদেরকে কোরবানির পশু আল্লাহর হুকুমের সামনে জবাই করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।